শুরু হচ্ছে আজকের গল্প manus pichas, রচনা হেমেন্দ্রকুমার রায়। তৃতীয় পর্ব, পদচিহ্ন ও গোরস্থান। জনশূন্য আলীনগর, চারিধারে ছোট ছোট পাহাড়ের ঢেউ খেলানো প্রাচীর, বাতাসের ছোঁয়ার ঐকতান বাজানো বনভূমির শ্যামলিমা, মাঠে মাঠে জলে আলপনা আঁকতে আঁকতে নদীর রূপালি খেলা, কোথাও ঝাঁকে ঝাঁকে উড়ে যায় বনমুরগিরা, কোথাও হঠাৎ শীষ দিয়ে ওঠে অজানা গানের পাখি, কোথাও অনেক দূর থেকে শোনা যায় কার বাঁশির হারিয়ে যাওয়া সুর। এরই মধ্যে ঘুমিয়ে নিঃসার হয়ে আছে জনশূন্য আলীনগর। পাহাড়ের ওপর থেকে তাকে দেখায় একখানি ছবির মতো। বাড়ির পর বাড়ি, কোনো কোনো বাড়ির বয়সও বেশি নয়, আকারও জীর্ণ নয়। মাঝে মাঝে এক একখানা বাগান বাড়িও চোখে পড়ে। এখনও দু চারটে কঠিন প্রাণ ফুল গাছ অযত্নে বেঁচে থেকে রং ফুটিয়ে আগেকার গৌরবের পরিচয় দেওয়ার ক্ষীণ চেষ্টা করছে। কিন্তু অধিকাংশ বাড়ি নীরবে যেন প্রচার করতে চায় ধ্বংস দেবতার মহিমা। তবে দেখলেই মনে পড়ে খণ্ড বিখণ্ড মাংসহীন কঙ্কালকে। স্থানে স্থানে ধ্বংসস্তূপের জন্য চলবার পথ পর্যন্ত হয়ে গেছে। এ যেন কোনো অভিশপ্ত পৃথিবীর এক অংশ মৃত মানুষের স্মৃতি আছে, কিন্তু জ্যান্ত মানুষের দেখা নেই। মাঝে মাঝে এক একটা মসজিদ, কিন্তু তাদের ছায়ায় আজ আর কেউ উপাসনা করতে আসে না। থেকে থেকে এক একটা ঘুঘুর বিষাদমাখা সুর যেন মৌন বিজনতার দীর্ঘশ্বাসের মতো জেগে উঠেই স্তব্ধ হয়ে যাচ্ছে। জয়ন্ত সারাদিন ধরে আজ আলীনগরের জনশূন্যতার মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আছে মানিক, অমিয়, পরেশ, নিশীথ ও সুন্দরবাবু। জয়ন্তের সঙ্গে ইন্সপেক্টর সুন্দরবাবু এখানে আসবার কোনো দরকার ছিল না, কিন্তু খানিকটা কৌতূহলে পড়েও খানিকটা এই নতুন দেশে বেড়াবার ঝোঁকে সুন্দরবাবু কিছুদিনের ছুটি নিয়ে জয়ন্ত মানিকের সঙ্গে হয়েছেন। সারাদিন কোথাও উল্লেখযোগ্য কিছুই আবিষ্কার করা গেল না। বৈকালে তারা শহরের প্রান্তে একটা ছোট্ট নদীর ধারে এসে দাঁড়ালো। সুন্দরবাবু সারাদিনই কাঠ ফাড়া রোদে অমন টোটো করে ঘুরে বেড়ানোর বিরুদ্ধে কঠিন কঠিন মত প্রকাশ করে আসছিলেন, কিন্তু এইবার তিনি রীতিমতো বিদ্রোহ প্রকাশ করে বললেন,
হুম, আমি বাবার এক পা নড়ছি না, তোমাদের খাতিরে পড়ে শেষটা কি আত্মহত্যা করবো? এখানে সর্দি গর্মি হলে দেখবে কে?
জয়ন্ত একবার সুন্দরবাবু দিকে ফিরে তাকালো। মরুভূমিতে দরিয়ার মতো তার বিপুল টাকের ওপর দিয়ে দরদর করে ঘামের ধারা নেমে আসছে এবং পথশ্রমে তার বিরাট ভুঁড়ি হাপড়ের মতন একবার ফুলে উঠছে আর একবার চুপসে যাচ্ছে। দেখে তার দয়া হলো, বললে, আচ্ছা সুন্দরবাবু, এইবারে আমরা খানিকটা বিশ্রাম করতে পারি? আমাদের শহর দেখা শেষ হয়েছে। সুন্দরবাবু উচ্চস্বরে একটা সুদীর্ঘ আহ উচ্চারণ করে নদী তীরে বালির ওপরে হাত পা ছড়িয়ে বসে পড়লেন। অমিয় বললে, তাহলে এরপরে আমরা কি করব? জয়ন্ত বললে, আজকে রাতটা আমরা এখানে কাটিয়ে দেব। সুন্দরবাবু ভয়ানক চমক করে বললেন,
হ্যাঁ, সে কি কথা, থাকবে বললি তো থাকা হয় না, এখানে থাকবো কোথায়?
জয়ন্ত বললে, যদিও আজ চাঁদ উঠবে না, তবু মাথার উপর আকাশে চাঁদ আছে তো।
যদি বৃষ্টি আসে?
এখানে মাথা গুঁজবার জন্য পোড়ো বাড়ির অভাব নেই, গোটা শহরটাই তো আজ আমাদের দখলে। সুন্দরবাবু মাথা নাড়তে নাড়তে বললেন,
আহা হা হা হা, মরে যায় আর কি, সব ব্যবস্থাই তো করে দিলে দেখছি, কিন্তু পোড়ো বাড়িতে পোড়া পেটের অন্ন জোগাবে কে? অন্ন আর জুটবে না। হুম, মাফ করো ভাই, আমি বিধবা স্ত্রীলোক নই যে উপোস টুপোস আমার হাতে সহ্য হয় না।
তাহলে আপনি বাসায় ফিরে যান।
একলা?
কাজেই?
হুম।
সুন্দরবাবু এবার চারিদিকে তাকিয়ে দেখলেন সূর্য ডুবু ডুবু, সন্ধ্যা আসি আসি করছে। রাত হাতার এখানে কী সব যে কাণ্ড হয় অমিয়র মুখে তা শুনতে বাকি নেই। একলা এখান থেকে ফেরা অসম্ভব, কারণ সুন্দরবাবু ভূত পেতনি মানেন এবং অমিয়র বোন শিলাকে যে মানুষে চুরি করেছে এ কথাও তিনি বিশ্বাস করেন না। একলা বাসায় ফেরবার সময় যদি তাদের কারোর সঙ্গে দেখা হয়ে যায়, সুন্দরবাবু অত্যন্ত অসময় এখন বুঝতে পারলেন যে এইসব নির্বোধ গোয়ার ছোকরার দলে ভিড়ে তিনি বুদ্ধিমানের কাজ করেননি। জয়ন্ত তার মনের ভাব আন্দাজ করে মৃদু হেসে বললেন, ভয় নেই সুন্দরবাবু, আজ রাতে অন্ন না জুটলে অন্য কিছু জুটতে পারে। আর নিশীথবাবু বলুন তো, আপনাদের গাড়িতে রসদ কি আছে? নিশীথ বললে, এক কাঁদি বর্তমান কলা, ল্যাংড়া আম, সন্দেশ, ছয় ডজন চিকেন স্যান্ডউইচ, কিছু কেক আর কিছু বিস্কুট। জয়ন্ত বললে, অতএব সুন্দরবাবুর আজ উপোস করবার ভয় নেই। সুন্দরবাবু অল্প একটু হেসে বললেন,
তাহলে তোমরা এখানে রাত্রিবাস করবার জন্য তৈরি হয়েই এসেছো?
কতকটা তাই বটে।
এটা আগে আমাকে জানালেই পারতে, এখানে রাত কাটাবার প্রস্তাব আমার ভালো লাগছে না।
এমন সময় মানিক বললে, অমিয়বাবু আপনি না বলেছিলেন মানুষ এখানে আসতে চায় না? হ্যাঁ, এই জায়গাটার বদনাম আছে, আর সেই বদনাম যে মিছে নয় তারও প্রমাণ আমরা পেয়েছি। তাহলে বালির ওপরেই পায়ের দাগগুলো কিসের? বলে মানিক নদীর তীরে অঙ্গুলি নির্দেশ করলে। জয়ন্ত তাড়াতাড়ি ঝুঁকে পড়ে দেখতে লাগলো বালু ধটে লম্বা লম্বা পায়ের দাগের সারি নদীর জলের দিক থেকে ওপরের দিকে উঠে এসেছে, আর সবগুলি হচ্ছে মানুষের পায়ের দাগ। জয়ন্ত বললে, সুন্দরবাবু আপনি পায়ের দাগ পরীক্ষা করতে জানেন?
পুলিশে কাজ করি আর তারপর জানি না।
আমেরিকা রেড ইন্ডিয়ানরা পুলিশে কাজ করে না, কিন্তু পায়ের দাগ দেখে অপরাধী ধরতে তারা যেমন ওস্তাদ, পৃথিবীর কোনো বড় ডিটেকটিভও তেমন নয়। কিন্তু সে কথা এখন থাক, আমাদের সামনে এই দাগগুলো দেখে অনেক কথাই বলা যায়।
হুম, কি বলা যায় শুনি?
জয়ন্ত পকেট থেকে গজকাঠি বার করে এক মনে দাগগুলো মাপতে লাগলো। তারপর বলে, দাগগুলো যখন এতই স্পষ্ট তখন নিশ্চয়ই পুরানো নয়, হয়তো কালই দাগগুলো উৎপত্তি হয়েছে। এখান থেকে একদল লোক গিয়েছে, যে দলের একজন লোক খুব রোগা ও ঠ্যাঙা। বেটেদের চেয়ে লম্বা লোকেদের পায়ের দাগের মধ্যে ব্যবধান হয় বেশি। দলের একজন লোক খুব মোটা, তাই তার পায়ের দাগ বালির ভিতরে বেশ গভীর হয়ে বসেছে। দলের একজনের ডান পা খোঁড়া, বালির উপরে তার ডান পায়ের আঙুলের চিহ্ন রয়েছে, কিন্তু গোড়ালির চিহ্ন নেই। এখানে ছয়জন লোকের পায়ের দাগ আছে, আমি ছয় জোড়া আলাদা পায়ের দাগ পেয়েছি।
অমিয়বাবু, আপনাদের যারা আক্রমণ করেছিল? বিবর্ণ মুখে অমিয় বলে উঠল, তাদের দলেও ছয়জন লোক ছিল। জয়ন্ত খানিকক্ষণ চুপ করে থেকে বললে, এগুলো তাদেরই পায়ের দাগ হলে বলতে হয়, তাদের ভূত প্রেত বলে সন্দেহ করার কোনো কারণ নেই। তারা ছায়ামূর্তি হলে এখানে তাদের পায়ের দাগ পড়তো না। পরেশ বললে, তারা ভূত প্রেত কেউ জানি না, কিন্তু আমাদের বন্দুকের গুলি খেয়েও তারা যে এগিয়ে এসেছিল এ বিষয়ে সন্দেহ নেই। নিশীথ বললে, আমাদের পক্ষে জোর করে কিছু বলা সাজে না, আর অসম্ভব কেউ বিশ্বাস করবি বা কেন? কিন্তু জানবেন তারা আমাদের এত কাছে ছিল যে অতি বড় আনাড়ির বন্দুকের গুলিও ব্যর্থ হওয়ার কথা নয়। জয়ন্ত বললে, যাক, এখন ওসব নিয়ে তর্কের দরকার নেই, কারণ সেই মূর্তি ছটার সামনে না থাকলেও ও তর্কের কোনো মীমাংসা হবে না। তার চেয়ে এখন দেখা যাক ওই দাগগুলো কোন দিকে গিয়েছে। সুন্দরবাবু তখন রসদ খানাতলাশ করার জন্য নিশীথের মোটরের ভিতরে প্রবেশ করেছেন। আগেই বলা হয়েছে পায়ের দাগগুলো উঠে গিয়েছে উপর দিকে। সকলে সেই রেখা ধরে ঢালু জমির উপর দিয়ে অগ্রসর হলো, কিন্তু বেশি দূর যেতে হলো না, কারণ নদীর প্রায় ধারই রয়েছে একটা জঙ্গলময় জমি। এক সময়ে তার চারিদিকে যে প্রাচীর ছিল, স্থানে স্থানে তার কিছু কিছু চিহ্ন আজও বর্তমান রয়েছে। পায়ের দাগগুলো সেই জমির ভিতরেই প্রবেশ করেছে। সকলে ভাঙা প্রাচীরের সামনে দাঁড়িয়ে রইল। মানিক উত্তেজিত কণ্ঠে বলে উঠল, সারাদিনের পর একটা হদিশ মিলল বটে, কিন্তু আজ বোধহয় আর কিছু নতুনত্ব পাওয়া যাবে না, সূর্য ডুবে গিয়েছে। পশ্চিমের আকাশে তখন সোনালি ও লাল রঙে গুলে কে যেন নতুন ছবি আঁকবার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু সে চেষ্টা ব্যর্থ করবার জন্য অন্ধকার খুব তাড়াতাড়ি এগিয়ে আসছে। সম্মুখের জমি ঝোপঝাড়ের আশেপাশের অন্ধকার এখনও ঘন রহস্যময় হয়ে উঠেছে। চারিদিকে এমন স্তব্ধ যে একটা সূচ পড়লেও শোনা যায়। সেই মৌনতার ভিতরে মাথার উপর দিয়ে এক ঝাঁক বক উড়ে গেল। তখন তাদের ডানাগুলো ঝটপট শুনে মনে হলো যেন অনেকগুলো ভৌতিক আত্মার যন্ত্রণা ছটফট করছে। এমন সময় দেখা গেল সুন্দরবাবু হাঁসফাঁস করতে করতে দৌড়ে আসছেন। তার হাতে খান কয়েক স্যান্ডউইচ ও অন্য হাতে এক ছাড়া কলা। কাছে এসে তিনি বললেন,
এই ভর সন্ধ্যাবেলায় এই মারাত্মক জায়গায় আমাকে একলা ফেলে তোমরা কোথায় পালিয়ে যেতে চাও?
মানিক বললে, সে কি সুন্দরবাবু, হ্যাঁ, অমন ঝুড়ি ভরা আম, কলা, কেক, সন্দেশ, বিস্কুট আর স্যান্ডউইচ স্যান্ডউইচের মাঝখানে নিজেকে আপনি একা বলে মনে করেছিলেন? সুন্দরবাবু বললেন,
ঠাট্টা আমি পছন্দ করি না, কিন্তু জয়ন্ত, তোমরা কোথায় যাচ্ছ?
ওই জমির মধ্যে পায়ের দাগগুলো ওর মধ্যে গিয়ে ঢুকেছে। সুন্দরবাবু দু চারবার উঁকি ঝুঁকি মেরে বললেন,
বাবা, ওটা যে গোরস্থান বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ওরা গোরস্থানই বটে। এখনো দু চারটে কবরের পাথর অটুট আছে। আমি জানতে চাই পরিত্যক্ত শহরে এই পৌর গোরস্থানে ছয়জন মানুষ কি উদ্দেশ্যে এসেছিল?
হয়তো তারা অন্য পথ দিয়ে বেরিয়ে গিয়েছে।
হতে পারে, কিন্তু কিংবা এখনো তারা বেরিয়ে যায়নি।
কিন্তু আর যে আলো নেই।
আকাশের আলো নেই, আমাদের আলো আছে। সুন্দরবাবু ভুলে যাচ্ছেন কেন? আমরা ছটা বড় বড় পেট্রোলের লণ্ঠন এনেছি, সেগুলো জ্বাললে এখানটা আলোয় আলো হয়ে উঠবে। সুন্দরবাবু বললেন,
শোনো জয়ন্ত, রাত্রিবেলা বেড়াবার পক্ষে গোরস্থান খুব একটা ভালো জায়গা নয়। আমরা তো কাল সকালের মধ্যে যেতে পারি।
জয়ন্ত দৃঢ়স্বরে বলল, এক রাতের হেরফেরের সমস্ত সুযোগ নষ্ট হয়ে যেতে পারে। আমি আজকে এই গোরস্থানটা দেখব। আচম্বিত খানিকটা তফাতে একটা অত্যন্ত কঠিন ও নিষ্ঠুর অট্টহাসি জেগে উঠল। সুন্দরবাবু চমকে উঠে একবার দলের মাঝখানে এসে দাঁড়ালেন। তার হাত থেকে কলার ছড়া খসে পড়ে গেল। সন্ধ্যার অন্ধকারে চারিদিকে তখন ঝাপসা। জয়ন্ত কাউকেই দেখতে পেলে না। সে বুকের উপরে দুই হাত রেখে স্তব্ধ হয়ে স্থির হয়ে দাঁড়িয়ে সে আশ্চর্য অট্টহাসি শুনতে লাগলো। আমিও ম্লান মুখে অস্ফুট স্বরে বললে, সেদিন আমরা ওই অমানুষী হাসি শুনেছিলাম।